আজ আমি যে গল্পটা পড়ে শোনাব সেই গল্পটির নাম দোলাচল, লেখিকা সুচিত্রা ভট্টাচার্য। বাড়ি ফেরার পথে মনস্থির করে ফেলল অঞ্জন। অনেক হয়েছে, আর নয়। আজই কথাটা বলে ফেলতে হবে শান্তাকে, বলতেই হবে। কতদিন আর এভাবে দু নৌকোয় পা দিয়ে চলা যায়? এবার একটা এসপার ওসপার দরকার। ছুটন্ত মিনিবাস এখন ভিড়ে ভিড়। একটু আগেও অঞ্জন যখন স্ট্যান্ড থেকে উঠেছিল তখন বেশ ফাঁকা ছিল বাস, বসারও জায়গা ছিল কিছু। পার্ক স্ট্রিট পেরোতে না পেরোতে মানুষ উপচে পড়ছে, কটু ঘামের গন্ধে বিজবিজ চারদিক। কদিন ধরে গরমও পড়েছে খুব। জানলার ধারে বসেও যেন ঠিক আরাম হচ্ছিল না অঞ্জনের। কসরত করে পকেট থেকে রুমাল টেনে এনে মুখ মুছল অঞ্জন। এখনও রুমালে সুবাসটা লেগে আছে, কস্তুরীর সুবাস, হয়তোবা চোখের জলেরও। অঞ্জন কাছে থাকলে কস্তুরী নিজের রুমাল ব্যবহার করে না, অঞ্জনেরটাই তার চাই। চোখ বুজে কস্তুরীকে চোখে আনলো অঞ্জন। মেয়েটা এখনও বড্ড ছেলে মানুষ, বাচ্চা মেয়ের মতো কারণে অকারণে হাসি, কথায় কথায় অভিমান, একটুতেই খুশি, দেখ না দেখ চোখ টলটল। কে বলবে মেয়েটার ভেতরে অত চাপা কষ্ট আছে? কোন এক মদমাতালের সঙ্গে নাকি বিয়ে হয়েছিল, এক বছরের মধ্যে তাকে ছেড়ে চলে এসেছে, ডিভোর্স নিয়েছে, মনের জোরে নিজের পায়ে দাঁড়িয়েছে, চাকরি বাকরি করছে। নাকি কষ্টটা আছে অঞ্জনকে পেয়ে সব দুঃখ ভুলে থাকে কস্তুরী? নিশ্চয়ই তাই। অঞ্জনই তো তাকে প্রথম ভালোবাসতে শেখালো, নতুন করে স্বপ্ন দেখালো, জীবনের ওপর বিশ্বাস ফিরিয়ে আনলো আবার। অঞ্জন এখন কস্তুরীর সব থেকে বড় আশ্রয়। তবু আজ কস্তুরী দুম করে বলল, এভাবে আর কতদিন কাটাবো আমরা এরকম ভেসে ভেসে? অঞ্জন কাছে টেনেছিল কস্তুরীকে। কেন হঠাৎ আজ একথা মনে হলো কেন? অফিসে সব জানাজানি হয়ে গেছে। মাধবীদি আজ জিজ্ঞেস করছিল তোদের এই সম্পর্কের পরিণতি কি? তুমি কি বললে? কি বলবো, আমি তো কিছুই জানি না। কস্তুরী আঙুলে পাকাচ্ছিল অঞ্জনের রুমালটাকে। হঠাৎ থেমে গিয়ে বলল, ডিভোর্সি মেয়ে আমি, আমায় নিয়ে কত লোক কত কথা বলে। মাধবীদি বলছিল অঞ্জন রায় বউ বাচ্চা ছেড়ে তোকে কোনো দিন বিয়ে করবে না, দেখিস খেলাবে। অঞ্জন গুম হয়ে গিয়েছিল। তোমারও কি তাই বিশ্বাস? তোমারও কি মনে হয় আমি তোমায় খেলাচ্ছি? আমি কি তাই বলেছি? অফিসে সবাই যা বলা বলি করে। বলুক যে যা খুশি, সকলকে মুখের ওপর জবাব দিয়ে দেব আমরা। অঞ্জন একটুখানি দম নিয়ে বলেছিল, তুমি তো জানো তোমাকে আমি কি ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি আর কটা দিন সময় দাও আমায়, প্লিজ। রানীকুঠি এসে গেছে, হাঁকাহাঁকি করছে কন্ডাক্টর। পকেটে রুমাল গুজে অঞ্জন উঠে পড়ল। ভিড় ঠেলে এগোলো গেটের দিকে। সামনেই মার হাত ধরে একটা বাচ্চা ছেলে গুঁতোগুতিতে ছটফট করছে বেচারা, একদম বুবাইয়ের বয়সী। অঞ্জন টপকে যেতে গিয়েও কি ভেবে ছেলেটার হাত ধরে ফেলল, সাবধানে নামিয়ে দিল বাস থেকে। ছেলেটার মা ধন্যবাদ গোছের কিছু বলল যেন অঞ্জনের কানে গেল না। অন্যমনস্ক মুখে বাস স্টপে দাঁড়িয়ে রইল একটুক্ষণ। বুবাইয়ের জন্য আজ কি একটা কিনে নিয়ে যেতে বলেছিল না শান্তা? রং পেন্সিল, স্টিকার, চার্ট পেপার, মনে পড়ছে না। থাক, শান্তা নিজেই কিনে নেবে। শান্তা যদি বুবাইকে না ছাড়ে, যদি জোর করে নিয়ে চলে যায়, তখন তো ছেলের জিনিস তাকেই কিনতে হবে। এখন থেকেই বরং অভ্যেসটা হোক। ভাবতে গিয়ে কোথায় যেন একটা কাঁটা খচখচ করে উঠল অঞ্জনের। সাড়ে চার বছরের বুবাই তার বড় আদরের। শান্তাকে নয় ছেড়ে দিতে পারবে, কিন্তু বুবাই, ওদিকে আবার ছেলে না দিলে শান্তাই বা থাকে কি নিয়ে। সমস্যা সমস্যা, একটা ব্যবস্থা অবশ্য করা যায়। বুবাই নয় কিছুদিন মার কাছে রইল, কিছুদিন বাবার। শান্তা কি রাজি হবে? যাক গে যাক, তখনকার কথা তখন ভাবা যাবে। অঞ্জন মন্থর পায়ে হাঁটা শুরু করল। হঠাৎ কোত্থেকে রাজ্যের ক্লান্তি এসে ভর করছে শরীরে। অফিস ছুটির পর প্রতিদিন কস্তুরী আর সে গিয়ে বসে গঙ্গার ধারে। নদীর স্নিগ্ধ বাতাস আর কস্তুরীর টাটকা নিঃশ্বাস সঞ্জীবনী হয়ে সপ্রাণ করে দেয় তাকে। আজও তো ছিল খানিক আগেও, তবু কেন এত শ্রান্তি? তবে কি কস্তুরীর কথা শান্তাকে বলতে হবে বলে মনে মনে টেনশন হচ্ছে অঞ্জনের? বাড়ির দরজায় এসে বেল টিপল অঞ্জন। অন্যদিনের মতো জোরে জোরে নয়, বেশ আস্তে, যেন কোনো অপরিচিত বাড়ির দুয়ারে এসে দাঁড়িয়েছে সে। শান্তা দরজা খুলেছে। এসেছো? দেখো দিদি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছে। দিদি মানে অঞ্জনেরই দিদি, কাছেই থাকে বাঁশদ্রোণীতে। অঞ্জনের বিয়ের পর ভাইকে কাছাকাছি রাখবে বলে নিজে বাড়ি দেখে দিয়েছিল দিদি। আগে রোজই আসতো, বছর দুয়েক হলো ছেলে মেয়ের পড়াশুনোর চাপে উপস্থিতি একটু কমেছে। অঞ্জন ঢুকতেই দিদি বলল, এত দেরি করলি কেন? কাজ ছিল, ওভারটাইম। তাই বল। তা এই যে রোজ রোজ ওভারটাইম করছিস, এক্সট্রা টাকা পয়সাগুলো জমাচ্ছিস তো? যেটুকু পারি জমাই। হ্যাঁ জমা, কতদিন আর ভাড়া বাড়িতে থাকবি, এবার একটা ফ্ল্যাট ট্যাট বুক করার চেষ্টা কর। শান্তা রান্নাঘরে ঢুকে গেছে, চায়ের জল বসাচ্ছে বোধহয়। সেখান থেকেই চেঁচিয়ে বলল, ওই কথাটাই তোমার ভাইকে ভালো করে বোঝাও তো দিদি। এইটুকুটুকু দুখানা ঘরে থাকি, তাও নিজের নয়, জল নিয়ে নিত্য অশান্তি হচ্ছে। দরকার হলে দেওয়ালে একটা পেরেক পর্যন্ত পোতা যায় না।
অঞ্জন মনে মনে বলল, অশান্তি তোমার যাবে না শান্তা, ফ্ল্যাট হয়তো কোনো দিন হবে, কিন্তু সে ফ্ল্যাট তোমার হবে না। মুখে বলল, আমি ভাবি না কে বলল, কত প্রমোটারের সঙ্গে কথা বলেছি জানো? খুব ভালো, করতে হলে এই বয়সেই করে ফেল, আমাদের তো আর হয়ে উঠল না, তোর নিজস্ব একটা কিছু হলে আমারও ভালো লাগবে। দিদির স্বরে হালকা বিষাদ, দুঃখবিলাস, নিজের অত বড় শ্বশুরবাড়ি, তবু আপনি কোপনি হয়ে ফ্ল্যাটে ঢুকতে পারেনি বলে হাহাকার। অনর্থক কথা বাড়ালো না অঞ্জন। ঘরের কোণে ছোট ছোট রঙিন পিচবোর্ডের টুকরো জোড়া লাগিয়ে ছবি বানাচ্ছে বুবাই। পশু পাখি, মাছ, ফুল, পাতা। ছেলেটা বড় শান্ত, নিজের ছোট্ট জগতে তন্ময় হয়ে থাকে দিন রাত। অঞ্জন এগিয়ে গিয়ে ছেলের কোঁকড়া চুলে আলগা হাত বোলালো। তারপর ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে চা শেষ করে ঢুকে গেল বাথরুমে। বাথরুমটা বেশ ছোট, মলিন, স্যাঁতস্যাঁতে। এ বাড়িতে ঢোকার সময় বাড়িওয়ালা শাওয়ার লাগিয়ে দেবে বলেছিল, দেয়নি। চৌবাচ্চা ব্যাপারটাকে বড় স্থূল গেঁয়ো মনে হয় অঞ্জনের। তবু কি আর করা, শান্তার মতো রসকসহীন নারীকে সে যখন এতকাল সহ্য করেছে, তখন এই চৌবাচ্চাকেও না হয় আর কিছুদিন। শান্তার মতো ঘরে বসে বসে ধূমস হওয়া মেয়ে নয় কস্তুরী। দুজনের চাকরি করা সংসারে স্বচ্ছন্দে আধুনিক ফ্ল্যাট বানানো যাবে। মগে করে গায়ে হরাস হরাস করে জল ঢালল অঞ্জন। কস্তুরীর রুচি আছে, ভারী শৌখিনভাবে সাজাবে ফ্ল্যাটখানাকে, কিন্তু শান্তাকে কথাটা বলা যায় কেমন করে? ঝপ করে বলে দেবে? আকস্মিক শখে বিবর্ণ হয়ে যাবে কি আট পৌরে শান্তা? গায়ে সাবান ডলল অঞ্জন, চেপে চেপে সারাদিনের জমে ওঠা ক্লেদ তুলছে দেহ থেকে। রইয়ে সইয়েও বলা যায়, যাকে কিনা বলে আস্তে আস্তে ভাঙো। এ কথা সে কথার মাঝে অল্প ইশারা ইঙ্গিত দিয়ে তারপর পুটুস করে একসময় তোয়ালেতে গা মুছতে মুছতে আবার একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল অঞ্জন। বেচারা শান্তা। বাথরুম থেকে বেরিয়ে অঞ্জন দেখল দিদি চলে যাচ্ছে। দরজায় দাঁড়িয়ে তার সঙ্গে শেষ আলাপ সারছে শান্তা। অঞ্জন একটু নিশ্চিন্তই হলো, যাক এবার শান্তাকে একলা পাওয়া যাবে। শোয়ার ঘর থেকে চুল টুল আঁচড়ে সোফায় এসে বসল অঞ্জন। অনেকক্ষণ পর একটা সিগারেট ধরিয়েছে। নীলচে সাদা ধোঁয়া ঘন থেকে পাতলা হয়ে ছড়িয়ে পড়ছে চতুর্দিকে। বুবাই টিভিতে মগ্ন, কার্টুন ফিল্ম। চলমান ছবি দেখে কখনো হেসে উঠছে নিজের মনে, কখনো বা চোখ বড় বড়। অঞ্জন ছেলেকে ডাকল, কী রে বুবাই, তুই আজ আমার সঙ্গে একটাও কথা বললি না যে? বারে, তুমি যে পিসির সঙ্গে কথা বলছিলে, এখনও কথা বলছিস না যে? বারে, টিভি দেখছি যে। অঞ্জন বলতে চাইল, আমাকে ছেড়ে তুই থাকতে পারবি তো বুবাই? স্বর ফুটল না। ছেলের নিমগ্ন ঘোর কাটিয়ে দেওয়া বড় বেশি নিষ্ঠুরতা হয়ে যাবে।
পাশে শান্তা এসে বসেছে। ছেলেকে বলল, তুমি কিন্তু আজ সন্ধে থেকে একটুও পড়াশোনা করলে না বুবাই। বুবাইয়ের চোখ আবার টিভিতে। বারে, তুমি তো বিকেলে ওয়ান টু থ্রি ফোর লেখালে, আর রাইমস কে মুখস্থ করবে? সব রাইমস আমি জানি, বলো তো দেখি। উ, বুবাই শরীর মোচড়াচ্ছে। অঞ্জন ইঙ্গিতময় সুরে বলে উঠল, ছেলে নিয়ে তোমায় অত চিন্তা করতে হবে না, বুবাই খুব ইন্টেলিজেন্ট, দেখো ও ঠিক শাইন করবে। যত ইন্টেলিজেন্ট হোক, ঘষা মাজা না করলে কিছু হয় না, সব হয়ে যাবে। তোমার তো খালি ওই এক কথা, বুবাইকে সামনের বছর হাই স্কুলে দিতে হবে, সে খেয়াল আছে? দিও। কোন স্কুলে চেষ্টা করা যায় বলো তো? তুমি কোন স্কুলে দিতে চাও? আমার তো বাবা সেন্ট পিটার্সই বেশি পছন্দ। শখ কি বাপস, ওই স্কুলে ভর্তি করাতে কম করে হাজার দশেক টাকার ধাক্কা, তাও যদি ধরে করে চান্স পাওয়া যায়। শান্তা অত টাকা পাবে কোত্থেকে? আলিমনি চাইবে কিছু? আইন মোতাবেক খোরপোশ তো কিছু দিতেই হবে অঞ্জনকে, দিয়েই দেবে না হয়। বুবাইকে বড় করার দায় যে অঞ্জনেরও আছে, এ কথা তো সে অস্বীকার করতে পারে না। এখন কি কথাটা বলে ফেলবে শান্তাকে? বলাই যায়, এখনই বোধহয় প্রকৃষ্ট সময়। অঞ্জন মনে মনে সুরটা ভেজে নিল। তোমার সঙ্গে একটা কথা ছিল শান্তা। কি কথা? কথাটা একটু সিরিয়াস, তোমাকে একটু ঠান্ডা মাথায় শুনতে হবে। পলকের জন্য ভুরুতে ভাঁজ পড়ল শান্তার, পলকে মিলিয়ে গেল। সহজ স্বরে বলল, সত্যি সত্যি কোথাও ফ্ল্যাট বুক করেছ? না। অফিসের কোনো প্রবলেম? না। অঞ্জন সামান্য অসহিষ্ণু। অন্য কথা। তাহলে পরে বলো, আমি আগে বুবাইয়ের খাবারটা গরম করে আনি। উঠে রান্নাঘরের দিকে যেতে গিয়েও থমকালো শান্তা। তুমি রুটি খাবে না ভাত? অঞ্জন হতাশ, চোখ বুজে ফেলল। রুটিই করো। কাজের পর কাজ চলছে শান্তার। বুবাইকে খাওয়ানো রীতিমতো ধৈর্যের কাজ। অনেক সাধ্য সাধনা করে নরমে গরমে সেই পাট চোকালো শান্তা। খান আষ্টিক রুটি করলো। ফ্রিজের হিমায়িত খাবার বার করে গরম করছে। কাল সকালে কাজের লোকের বাটনার জন্য মেপে ঝুপে মশলা বের করে রাখলো গ্যাস স্টোভের পাশে। গরমে দুধ কেটে যায় বলে আবার জাল দিল দুধ। নৈশাহার সাজাচ্ছে ডাইনিং টেবিলে। অঞ্জনের সিরিয়াস কথা শোনার সময় কই শান্তার? না, খেতে বসেও কথাটা পারা গেল না। রোজ রোজ বাজার থেকে পটল আনছে বলে উষ্মা প্রকাশ করতে শুরু করলো শান্তা। কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বাজার দরের ফিরিস্তি শোনাতে হলো অঞ্জনকে। ঝুপ করে প্রসঙ্গ পাল্টে শান্তা ইলেকট্রিক বিলে চলে গেল, সেখান থেকে রেশনে। এই সপ্তাহে রেশনে নাকি ডবল চিনি দিচ্ছে, রোববারের ভরসায় থাকলে সব চিনি হাপিস হয়ে যাবে। সুতরাং কালই সকালে অঞ্জনকে অঞ্জন ক্রমশ অস্থির হয়ে পড়ছিল। কথাটা কি তবে কিছুতেই বলা যাবে না? বুবাই ঘুমিয়ে পড়েছে। শোয়ার ঘরে এসে ছেলের পাশে আধ শোয়া হলো অঞ্জন। চোখের সামনে কস্তুরী আসছে আবার। কস্তুরীকে ভালোবেসে ফেলেছে সে। বাঁচতেই পারে, বউ বাচ্চা আছে বলে কি অঞ্জনের আরেকজনকে ভালোবাসার অধিকার নেই? একজনকে ভালো লাগছে, আরেকজনকে লাগছে না। যাকে ভালো লাগছে তার সঙ্গে ঘর করার চিন্তা কি পাপ, অন্যায়? সমাজ চোখ রাঙাবে? সমাজকে কেয়ার করে না অঞ্জন। কস্তুরী মিশে গেছে তার অস্তিত্বে। কস্তুরী বিনা বাঁচা এখন অঞ্জনের পক্ষে অসম্ভব। শান্তা ঘরে এলো। অঞ্জনের জন্য গ্লাসে জল ঢাকা দিয়ে রেখে আয়নায় চুল বাঁধতে বসেছে। আর চোখে অঞ্জন দেখছিল শান্তাকে। কস্তুরীর পাশে শান্তাকে মোটেই ভাবা যায় না। কি বিশ্রী চেহারা হয়ে গেছে শান্তার। খসখসে অনুজ্জ্বল চামড়া, টিকটিকির লেজের মতো চুল, গালে মেচেতার দাগ, বুক পিঠ প্রায় এক, কাঠি কাঠি। তুলনায় কস্তুরী তো রাজহংসী। শুধু বুবাইয়ের মা বলে কি এই শান্তাকে সহ্য করা উচিত? মন থেকে সমস্ত সংকোচ ঝেড়ে ফেলল অঞ্জন। ঘর ঘরে গলায় ডাকল, শান্তা শোনো এদিকে একটু। চিরুনি হাতে খাটের পাশে এলো শান্তা। কি? ওই যে তখন বলেছিলাম তোমার সঙ্গে সত্যিই আমার সিরিয়াস কথা আছে। আমারও। অঞ্জন ভুরু কুঁচকল। তোমার আবার কি কথা? দিদি সন্ধেবেলা কেন এসেছিল জানো? জামাইবাবুর কোম্পানির হাল বেশ খারাপ, যাকে তাকে নাকি ভলান্টারি রিটায়ারমেন্টের অর্ডার ধরিয়ে দিচ্ছে। সে কি? প্রশ্নটা করতে না চেয়েও করে ফেলল অঞ্জন। আমায় তো তখন দিদি কিছু বলল না। বলবে তো বটেই, আজ বলেনি, সবে তখন তুমি খেটে খুটে এসেছো। মাত্র দু তিন লাখ করে নাকি দেবে, কি করে ওদের চলবে বলো তো? টাকা তো পাবে, একটা ব্যবসা ট্যাবসা শুরু করতে পারে। হুম, তুমি কি কথা বলবে বলছিলে? বলছি, বিছানায় এসো। কথাটায় কি অন্য কোনো আহ্বান আছে বলে ধরে নিল শান্তা? লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ চলে এসেছে। বুবাইকে একপাশে ঠেলে দিয়ে মাঝখানে শুয়ে পড়ল। শুয়েই উঠে পড়েছে। সায়ার দড়ি আলগা করলো, ব্লাউজের বোতামও। এই গরমে শিথিল হয়েই শোয়ে শান্তা। অঞ্জন অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তোমাকে কথাটা কিভাবে বলি ঠিক বুঝতে পারছি না। আমি আমি কি তুমি? শান্তা একটু ঘুরল। ধরো ধরো আমি যদি অন্য কাউকে ভালোবাসি, মানে মানে কথাটা চোখ বুজে বলে ফেলতে গিয়ে হঠাৎ কে জানে কেন তোতলা হয়ে গেল অঞ্জন। কেন হলো? শান্তা মুহূর্তের জন্য স্থির, মুহূর্তে হেসে উঠেছে। ইস, সে মুরত তোমার থাকলে তো! বলতে বলতে আরও ঝুঁকেছে। অঞ্জনের খোলা পিঠে হাত রেখে বলল, এই তোমার এখানে কি হয়েছে গো? অঞ্জন আরও বোকা হয়ে গেল। কি হয়েছে? ইস, একেবারে চাপড়া চাপড়া হয়ে গেছে। শান্তা হাত বোলাচ্ছে পিঠের মাঝখানটায়। গরমের থেকে হয়েছে। জ্বালা করে না তোমার? আগে বলনি কেন? একটু বরফ ঘষে দিতাম। এখন একটু মলম লাগিয়ে দেব? আঙুল নড়ছে পিঠে, নাকি জাদুকাঠি? কুহকিনীর মায়ায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে দেহ, হৃৎপিণ্ড অসাড়। মায়াবী ছোঁয়ায় এইভাবেই কি ষড়যন্ত্র রুদ্ধ হয়ে যায়? অঞ্জন টের পাচ্ছিল, ভালোবাসি বলার থেকেও ভালোবাসি না বলাটা অনেক অনেক বেশি কঠিন। কেন যে কঠিন!